অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হেলিকপ্টার পাখি কোন পাখিকে বলা হয়? হামিংবার্ডকে বলা হয় হেলিকপ্টার পাখি। পৃথিবীর কোন দেশটি অন্য দেশদের সাথে সবথেকে বেশি যুদ্ধ করেছে? ব্রিটেন সবথেকে বেশি অন্য দেশেদের সাথে যুদ্ধ করেছে। লাল নাকি সাদা চালের ভাত শরীরের জন্য বেশি উপকারী? লাল চালের ভাত শরীরের জন্য বেশি উপকারী। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক বলুন তো, কোন রঙকে শান্তির রং বলা হয়? সাদা রঙকে বলা হয় শান্তির রং। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে কম জেলা আছে? ভারতের গোয়া রাজ্যটিতে সবথেকে কম জেলা আছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মৌমাছি কোন ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে? মৌমাছি সর্ষে ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল সারাদিনে প্রায় আঠেরো ঘন্টা ঘুমায়। কোন প্রাণীর দুধ মানুষ হজম করতে পারে না? সিংহের দুধ মানুষে হজম করতে পারে না। কোন সবজি সবথেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে? সঠিক উত্তর আলু। প্রথমবার ট্রেন কোন দেশে চলেছে?
প্রথমবার ট্রেন চলেছিল ইংল্যান্ডে। আচ্ছা, আপনি কি জানেন পেপসি কোন দেশের কোম্পানি? পেপসি হলো একটি আমেরিকান কোম্পানি। কোন দেশকে বায়ুকলের দেশ বলা হয়? নেদারল্যান্ড দেশটিকে বায়ুকলের দেশ বলা হয়। উর্দু শব্দটি কোন ভাষার শব্দ? উর্দু হলো একটি তুর্কি শব্দ। কোন প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে? ক্যাঙ্গারু লাফিয়ে লাফিয়ে চলে। এবার বলুন তো, সুন্দরবনের অপর নাম কি? সুন্দরবনের অপর নাম হলো বাদাবন। কোন মাছ মানুষের রক্ত চুষে খায়? ভ্যাম্পায়ার ফিশ মানুষের রক্ত চুষে খায়। ভারতের কোন শহরে লতা মঙ্গেশকরের জন্ম হয়েছিল? ভারতের ইন্দোর শহরে লতা মঙ্গেশকরের জন্ম হয়েছিল। একটা জলহস্তী জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে? একটা জলহস্তী জলের নিচে কুড়ি থেকে ত্রিশ মিনিট পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে। কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? ডেঙ্গু রোগের অপর নাম হলো ব্রেকবোন ফিভার। ভারতের কোন রাজ্যকে দেবভূমি বলা হয়?
ভারতের উত্তরাখণ্ডকে বলা হয় দেবভূমি। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি। কোন দেশে কোনো এটিএম মেশিন নেই? এরিত্রিয়া দেশেতে কোনো এটিএম মেশিন নেই। ভারতের সবথেকে ধনী মহিলাকে? ভারতের সবথেকে ধনী মহিলা হলেন সাবিত্রী জিন্দাল। কোন প্রাণী একটানা সতেরো বছর পর্যন্ত ঘুমাতে পারে? সিডকা পোকা একটানা সতেরো বছর পর্যন্ত ঘুমাতে পারে। কোন ফল পাকতে দু বছর সময় লাগে? সঠিক উত্তর আনারস। দর্শক বলুন তো, কোন প্রাণীর বত্রিশটি ব্রেন থাকে? একটা জোঁকের থাকে বত্রিশটি ব্রেন।